Year
Happy new year.
Happy new year.
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সাথে গোলাপ।
কে দিল গোলাপটা তোমায়?
নূর বলো
আমরা তো কেউ দেখলাম না।
হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে, তোমার ভিউজ ভাই বোনেদের, তোমার আন্টি আঙ্কেলও সবাই বলো।
বলছে তো। তোমার এই গোলাপটা আইনা দিল কখন তোমার জামাই?
আমাকে গোলাপ দিয়েছে আগেই, সেই গোলাপ আমি সবাইকে দিয়ে দিলাম নতুন বছরে, সবাইকে দিয়ে দিছি।
ও, গোলাপটা বেশি ফুটে গেছে।
তো এই যে সবাই হ্যাপি নিউ ইয়ার আপনাদের সবাইকে জানাইলো। আবু দাঁড়ো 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 দাঁড়ো। তো ওই যে নূরবাবু দেখেন বেলুন ফুটাইছে।
ও, এগুলো কখন ফুলাইলো?
তো আপনার ভাই নতুন বছরেই চলে যাবে,
আরেকটা ফুটে গেছে গা।
আর মাত্র কয়েক ঘন্টা।
আর কয়েক ঘন্টা পরে চলে যাবে নাকি?
মানে বাংলাদেশ টু সৌদি আরব দুটোটাতেই হ্যাপি নিউ ইয়ার হইলো।
তোমাকে গোলাপ দিলাম নতুন বছরের শুভেচ্ছা।
Okay, thank you. গোলাপটা সে, হ্যাঁ, আমার গোলাপ আমাকে রিটার্ন দিল সে।
তোমার গোলাপ তোমার এই রিটার্ন দিল, বলো তো এটা কেমন হলো? হ্যাঁ,
আমাকে দিছে সেজন্য আমি তাকে দিলাম।
হ্যাঁ,
তুমি আবার
আবার একটা সেলফি তোলো।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দিতা। ছবি তুলো। না, সুন্দর হয়েছে, যাক।
গোলাপটা।
তো সবাই আমাদের নতুন বছরের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন,
আর আমাদের বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন।
হুম,
সাপোর্ট করবেন।
আমাদের সকল শুভাকাঙ্ক্ষীকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম 2025 সালটা।
নতুন
তো 2025 সাল আমাদের সবার জীবনে অনাবিল সুখ শান্তি এবং শুভকামনা যাতে ভরে ওঠে, সেই শুভকামনায় করি আজকে রাতে, যাতে আল্লাহ পাক সবাইকে আগামী বছরটা সুন্দর করে কাটায় নিতে পারি আমরা সবাই।
একটু বসি।
তো এই যে আমাদের প্রবাসী জামাই কালকে সকালে চলে যাবে হলো দূর প্রবাসে, আর আজকে রাতে আমাদের সাথে।
প্রথম বছরটা পাইলো আপনার ভাই, আপনাদের ভাই, আপনার ভাই না আপনাদের ভাই। তো একজনের বলবে আপনি একজনের বলছে, তো 25 সালেই চলে যাবে প্রথম দিনেই। আলহামদুলিল্লাহ আবার ওই এই 25 সালেই আসবে,
ইনশাল্লাহ।
হ্যাঁ, 25শে আসবে। আর
25-ই আসবে। দুইবার দেখেন সে দুইবার পেয়ে পাইব, দুইবার পাইব না, 25-এ যাইতেছে আবার 25-এ আল্লাহর রহমতে আল্লাহ হায়াতে বাঁচায় থাকলে আবারও ইনশাল্লাহ বাংলাদেশে চলে আসবে। আপনারা সবাই দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য, আমাদের জন্য, আর আমাদের পুরো ফ্যামিলির জন্য, আর আমার ইউটিউব চ্যানেল যে ফ্যামিলি, এটার জন্য সবাই দোয়া করবেন।
তো আর আজকে বেশি কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এখন হলো সবাই মানে রেস্ট নেবে, কারণ ও যেহেতু কালকে সকালে চলে যাবে।
এটা ভাবি আমি দেই, ভাবি এখন ভাইয়াকে দিবে।
হুম, হ্যাঁ।
সবাই এক যাইতেছে, এক ফুল দিয়ে সবাইকে দিতাছি।
মানে এক গোলাপ দিয়ে সবাই সবাইকে উইশ করতেছে আর কি।
চলো।
তো আমাদের সঙ্গে থাকুন।
এদিক দিয়ে সবাই গল্প করতেছে।
এই যে আমি হলো নূরকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। আব্বু আসতে কাটা দাও। কেমন গ্রামটা ভালো না? ভালো ছিল না।
ভালো আর আজকে প্রচুর ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, বাইরে অনেক বাতাস। তা আমরা সবাই একটু মানে খাওয়া দাওয়ার পরে হলো সবাই একটু আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। তাই আমাদের সবার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই।
আর যারা আমার নতুন ভিউজ ভাই বোনেরা তাদের বলে দেন
আপনারা সবাই এভাবে আমাদের সাপোর্ট করবেন। বারবার একই কথা বলি, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আর আমার ননদের জামার জন্য দোয়া করবেন। ও আগামীকালকে বাইরে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবে। আল্লাহ যেন ওকে সহি সালামতে ওর কর্মস্থলে পৌঁছানোর তৌফিক দান করে। এই শুভকামনায় আজকে এই পর্যন্ত রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।